আমরা দক্ষিণা কালীবাড়িতে রয়েছি, নৈহাটি 3 নম্বর বিজয়নগর দক্ষিণা কালীবাড়ি।
নৈহাটি 3 নম্বর দক্ষিণ,
খুব জাগ্রত মায়ের এখানে প্রতিষ্ঠা, মা রয়েছেন।
76, 76,
76 বছর অতিবাহিত হয়েছে মায়ের এই মন্দির। এখন নতুনভাবে মা সজ্জিত হচ্ছেন এবং নব কলেবরে বলতে পারেন, মা তো মাই, মা তো চিরকালই রয়েছেন এবং তিনি ভক্তদের তিনি কৃপা করে যাচ্ছেন। তা মাকে ভক্তরা বিভিন্নভাবে তারা তাদের মনের ইচ্ছাতে এই যে আজকে মার্বেল দিয়ে মাকে মানে মন্দির সাজানো হয়েছে, মায়ের কৃপা সকলের উপর বর্ষিত হচ্ছে। আমি একটু আমাদের প্রধান সেবায়িত হরি চক্রবর্তীর সাথে একটু কথা বলবো। আচ্ছা হরিবাবু, আপনি বলুন যে মায়ের মন্দির কত বছর প্রতিষ্ঠা হয়েছে?
76, 76 বছর চলছে, 75 বছর গেল বছর বাৎসরিক পুজোয় কমপ্লিট হয়েছে, 76 রানিং।
আচ্ছা আচ্ছা,
1950 সালে স্থাপিত হয়েছে। স্বর্গীয় ননীগোপাল চক্রবর্তী আমার বাবা, সেই এই মায়ের প্রতিষ্ঠিত করেছে।
আচ্ছা আচ্ছা, তা আপনি যে ধারাবাহিকতা চালিয়ে যাচ্ছেন, তা আপনার এখানে কি কি অনুষ্ঠান হয়?
আমার এখানে প্রতিদিন মায়ের অন্নভোগ আর অমাবস্যা পুজো, হোম যজ্ঞ করে ভোগ দিয়ে পুজো হচ্ছে, পূর্ণিমায় হচ্ছে, বাৎসরিক পুজো হচ্ছে বৈশাখ মাসের শেষ শনিবার।
কদিনের প্রোগ্রাম হয় ওটা?
6 দিনও হয়, 7 দিনও হয়।
কি কি প্রোগ্রাম থাকে আপনার ওখানে?
মেন পুজো হয়, পঞ্চাঙ্গ করা হয়, শান্তি হোম হয়, চণ্ডী হোম হয়, নাম কীর্তন হয়, অধিবাস কীর্তন হয়, শ্রীমদ্ ভাগবত পাঠ হয়, ভাগবত পাঠ করেন শিবনাথ সরকার।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে নাম বিভিন্ন জায়গা থেকে নাম কীর্তনের দল আসে, অষ্টম পর নাম হয়, মহাপ্রভুর ভোগ হয়, বাউল গান হয়, শ্যামা সঙ্গীত গান হয়।
আচ্ছা। তা হ্যাঁ, আপনার এখানে বিভিন্ন শিল্পীরা আসেন, তারা তাদের মানে মায়ের কাছে তারা গান শোনান, মানে জীবন তাদের ধন্য হয় মায়ের কাছে আসলে পরে, তাদের কৃপা লাভ হয়।
হ্যাঁ হ্যাঁ, মন্দিরে শ্যামা সঙ্গীত গান গায় বহুদিন ধরে রত্না রায়, বহুদিন ধরে আমাদের এই মন্দিরে সে গান গায়।
আপনাদের আর কি অনুষ্ঠান হয়? বৈশাখ মাসে তো এটা হচ্ছে বাৎসরিক উৎসব।
অন্নকূট হয়, মায়ের এখানে অন্নকূট হয়,
আচ্ছা, আপনার লোকজন কীরকম হয় এক একটা উৎসবে?
1000, 1500, 2000।
আচ্ছা, সবাই প্রসাদ পায়?
হ্যাঁ, কেন পাবেন না? এখানে বসে পায় প্রসাদ, তারপরে বাড়ির জন্য সব প্রসাদ যেরকমভাবে দেওয়া সম্ভব হয় সেরকমভাবে বাড়ির জন্য দেওয়া হয়, কাউকে অভুক্ত পাঠানো হয় না।
না, এটা কি মানে ধরুন সবাই তো মায়ের কাছে আসে, সবাই যে একেবারে মায়ের কাছে প্রণামী দিতে পারে তা তো না।
হুম,
অনেকে আসে যারা পারে না, তা তাদের জন্য প্রসাদের ব্যবস্থা হয়?
হ্যাঁ, একই ব্যবস্থা, যারা দেয় তাদেরও যায়, বসে প্রসাদ পায়, বাড়ির জন্য নিয়ে যায়, যারা দেয় তাদের জন্য তাই, যে পারে না তাদের জন্য তাই, একই ব্যবস্থা।
না, অনেক জায়গায় দেখি মন্দিরে সমস্ত আলাদা টিকিট করে, টিকিট করে তাদের এই টিকিট করে মানে কুপন কাটতে হয়।
না, আমার এখানে কোনো কুপন সিস্টেম সে আসলে হয় না।
আপনার এখানে সে ব্যবস্থা নেই?
না, এখানে চেনা অচেনা কোনো ব্যাপার নেই।
যাক, খুব ভালো লাগলো।
মায়ের স্থান, মায়ের অনুষ্ঠান, মায়ের প্রসাদ যেরকম থাকবে সবাই পাবে, এখানে সবাই সমান।
না, আপনাদের এখানে এসে এই মায়ের মন্দিরে এসে সত্যিই মন ভালো লাগে। তার কারণ মায়ের কৃপা একটা তো দেখুন, দীর্ঘদিন ধরে মায়ের পুজো হচ্ছে এখানে, এবং মায়ের যে এই যে মূর্তি আছে না, এই মূর্তির ভেতরে একটা পাওয়ার তৈরি হয়, এবং নিত্য পূজা যেখানে হয় না, তার একটা সেই দর্শন করলে মানুষের মানে কৃপা হয়। তা যাই হোক, আপনি করে যাচ্ছেন, ঈশ্বর আপনাকে ভালো রাখুক এবং আপনার পরিবারকে ভালো রাখুক। আমি সকলের হয়ে মায়ের কাছে প্রার্থনা করছি যে মা সকলকে ভালো রেখো, সকলকে কৃপা করো, তোমার অধম সন্তানদের তুমি কৃপা করো। আর সর্বশেষ বলি যে আমি অধম একজন সন্তান মায়ের, শিবনাথ সরকার, আমি নৈহাটিতে থাকি এবং দীর্ঘদিন ধরে এই মায়ের মন্দিরের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তাই সকলকে অনুরোধ করব, আপনারা আসুন দক্ষিণা কালীবাড়িতে এবং মায়ের কৃপা লাভ করুন। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ। জয় মা, জয় মা, জয় মা।